কিয়ামতের ময়দানে ইব্রাহিম আলাইহিস সালামের বাবা আজর ইব্রাহিম আলাইহিস সালামের পরিচয় দিয়া জান্নাতে যেতে পারবে না। নূহ আলাইহিস সালামের সন্তান কেনান বাবার পরিচয় দিয়া জান্নাতে যেতে পারবে না। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের চাচা আবু তালিব নবীর জন্য জীবনে কত কষ্ট করলেন, ঈমান আনলেন না। সে আবু তালিব আল্লাহ নবীর পরিচয় দিয়া কিয়ামতের ময়দানে জান্নাত আবু তালেবের নসিব হবে না। তাহলে বাবার পরিচয়, সন্তানের পরিচয় আর ভাতিজার পরিচয় কিয়ামতের ময়দানে কাজে আসবে। নিজের ঈমান নিজেকে ঠিক করতে হবে। আমার ভাই, আমার বাবা যে আমার কবরে আমাকে যেতে হবে, আমার কবরে আর দুনিয়ার কেউ যাবে কেউ যাবে না। আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। প্রকৃত জ্ঞানী তো ওই ব্যক্তি যে নিজেকে নিয়ে চিন্তা করে আর পরকালের জন্য আমল করে। পরকালের জন্য কি করে? আমল করে। হায় রে মুসলমান, আমরা তো পরকাল নিয়ে আমাদের ভাবনা নাই, কোনো চিন্তাই নাই। কারণ এটার প্রথম যেটা আলামত সেটা হচ্ছে যে আমরা নামাজ পড়ি না। আমরা কি পড়ি না? একটু পরে আসতেছে আইসি আলোচনায়। আমার ভাইরা, আমার বাবাজিরা, তাহলে আমাদের জান্নাতে যেতে হলে খাঁটি মুসলমান হতে হবে। জান্নাতে যেতে পারলে আল্লাহ বলেন, তুমি যে জান্নাতে যেতে পারো, তোমার চেয়ে সফল কাম আর কেউ নাই। আরামের জীবন শুরু হবে আর শেষ নাই। আর এই জীবন শুরু আছে, আজকে স্টেজে বসে আমার মরণ হতে পারে কি পারে না? কয়েকদিন আগে রংপুরের এক আলোচক আলোচনা করতে করতেই আর জবান বন্ধ হয়ে গেল। আপনারা অনেকে ভিডিও ফুটেজ দেখছেন হয়তো, মানে ফরিদুল ইসলাম সাহেব, আল্লাহ নাকি জান্নাতুল ফেরদাউস দান করেন, বলেন আমিন। হসপিটালে নিয়ে যাওয়া হলো, ডাক্তার মৃত ঘোষণা করলো। তাহলে এইরকম মানুষ কখন যে চলে যাবে এটার কোনো ঠিক ঠিকানা নেই, জীবনের কোনো গ্যারান্টি। আরে গ্যারান্টি আছে, আছে। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, সাহাবীরা রে, জীবনটা কত ছোট, কত ছোট। আমি নবী, আমি রাহমাতুল লিল আলামিন নবী। যত জগতের জন্য আল্লাহ রব, তত জগতের জন্য আমার নবী। বলেন বলেন রহমত, তত জগতের জন্য আমার নবী কি? একটু দেখেন, আল্লাহ বলছেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আল্লাহ হচ্ছে সমস্ত জগতের রব। যত জগৎ আছে, এই দুনিয়ার জগৎ, পরকাল জগৎ, আরো যত জগৎ আছে, সমস্ত জগতের রবকে আল্লাহ। তা আল্লাহ রাব্বুল আলামিন এই আলামিন শব্দ আবার নবীর ক্ষেত্রে ব্যবহার করলেন। আল্লাহু আকবার। আল্লাহ বললেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
রাহমাতুল লিল আলামিন নবী কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। কষ্ট হচ্ছে আপনাদের? একটু বলা যাবে না মাঝে মধ্যে নবীর প্রেমে, নবীর মহব্বতে বলা যাবে তো ইনশাআল্লাহ? তিনি বলেন না, রাহমাতুল লিল আলামিন নবী, রাহমাতুল লিল আলামিন কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। বলেন না, আশিক বিনে কে বুঝিবে। নবী আমার মদিনারে বলবো, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন মুহাম্মদ রাসূল। আল্লাহু আকবার। ওই নবীকে ভুল বুঝিলে, ওই নবীকে ভুল বুঝিলে থাকবে না ঈমান, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। বলেন না, আশিক বিনে কে বুঝিবে। মোহাম্মদ সাথে রাহমাতুল লিল আলামিন নবী, রাহমাতুল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। বলেন না, আশিক বিনে কে বুঝিবে। আমার ভাইয়েরা, আমার বাবা যারা, আল্লাহর নবী যিনি, দয়ার নবী যিনি, রাহমাতুল লিল আলামিন যিনি, সেই নবী, সেই নবী বলছেন আমার জীবনটা কত ছোট, সৃষ্টির শ্রেষ্ঠ যিনি, সেই নবী বলছেন সাহাবীরা রে, আমার কাছে মালাকুল মউত আসলে অনুমতির প্রয়োজন আছে। আল্লাহ নবীর কাছে মালাকুল মউত যখন আসছিল অনুমতি নিয়েছিলেন কি নেন নাই বলেন? দরজার বাইরে থেকেই দাঁড়ায় সালাম দিচ্ছিলেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আমার নবী বলেন, ফাতিমা রে, দরজার বাইরে থেকে দাঁড়ায় কে যেন সালাম দেয়, ঘরে ঢোকার জন্য কে যেন পারমিশন চায় রে ফাতিমা, দরজাটা খুলে দেখো কে এসলো।
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা দরজা খুললেন। তিনি তো কাউকে দেখার কথা না, কারণ দুনিয়ার কোনো মানুষ আসলে তাকে হয়তো দেখা যেত, কিন্তু মালাকুল মউতের সিস্টেমটা হলো যার জান কবজ করে সে ছাড়া আর মালাকুল মউতকে কেউ দেখতে পারবে না। এটাই সিস্টেম। আপনারা কেউ দেখছেন মালাকুল মউতরে? আমিও দেখি নাই, কারণ আমাদের মরণই হয় নাই, এই জন্য মরণ হইলে পরে দেখা যাবে। সেই জন্য হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা তিনি তো দরজা খুললেন, কাউকে দেখা যাওয়ার কথা না, কারণ দুনিয়ার কোন মানুষ তো দরজার সামনে আসে না, এসেছে মালাকুল মউত আজরাইল। এখন নবীতে বললেন, ফাতেমা দরজা খুলে দেখো কে জানি আসছে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা দরজা খুললেন, আল্লাহ বলে দিলেন, মালাকুল মউত রে, ফাতেমার সামনে তুমি প্রকাশিত হয়ে যাও। জোরে কোন সুবহানাল্লাহ। আজকে আর লুকিয়ে থাকবে না, কারণ আমার নবী বলেছেন, ফাতেমা দরজার বাইরে তাকায় দেখো কে যেন আসছে। এখন ফাতেমা রাদিয়াল্লাহু আনহা দরজা খুলে যদি দেখেন কেউ নাই, তাহলে ভাবতে পারেন যে আমার বাবা রাহমাতুল্লিল আলামিন নবী কি বললেন যে দরজার বাইরে কে আসছে, এখন দেখি কেউ নাই, তাহলে মনে হয় অসুস্থতা ধরুন কোনো উল্টাপাল্টা কথা বলছেন। না না, আমার নবীর ব্যাপারে এমনটা হতে পারে না। আমার নবী উল্টা পাল্টা কথা বলতে পারে না, আমার নবীর ব্যাপারে এমনটা হতে পারে না রে আজরাইল। ফাতেমার সামনে আজরাইল তুমি দেখা দিয়ে দাও। যেই মাত্র বললেন দেখা দিয়ে দাও, এমনি দেখা দিয়ে দিলেন। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা মালাকুল মউত আজরাইলকে তো জীবনের প্রথম দেখলেন। তিনি বললেন, বাবা এমন লোক মক্কা শরীফে কোনোদিন দেখি নাই, মদিনা শরীফেও কোনোদিন দেখি নাই। আমার নবী বলেন, ফাতেমা রে, হাদা মালাকুল মাউত, এইটাই তো মালাকুল মাউত আজরাইল রে মা, দুনিয়ার সব সৎ কর্তনকারী ফেরেশতা। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বলেন, বাবা কয়েকদিন ধরে আপনি অসুস্থ, এই মুহূর্তে তিনি কেন আসবেন? নিশ্চয় আপনাকে নেওয়ার জন্য তিনি এসেছেন। না, আপনাকে যেতে দিব না, আপনি যেতে পারেন না। আপনি গেলে আমি কারে বাবা বলে ডাকবো? হাসান হোসেন কারে নানা বলে ডাকবে? ও বাবা, মালাকুল মউতকে আমি ঘরের ভিতরে ঢোকার জন্য পারমিশন দেব না। আল্লাহ নবী বলেন, ফাতিমা, দুনিয়ার মানুষের জান কবজ করার সময় পারমিশন লাগে না রে ফাতেমা। আমি রাহমাতুল লিল আলামিন আমার আল্লাহ আমাকে সম্মান দিয়েছেন, আমার সম্মানের খাতিরে আল্লাহ রাব্বুল আলামিন মালাকুল মউতকে দরজার বাইরে দাঁড় করায় রাখছেন। আল্লাহু আকবার। ওরে মা ফাতেমা, দরজা খুলে দাও, দরজা খুলে দাও, বলো আমি নবী ঘরে ঢোকার জন্য পারমিশন দিয়ে দিলাম। আল্লাহু আকবার। আমি নবী ঘরে ঢোকার জন্য অনুমতি দিলাম। অনুমতি একবার নিলেন, মালাকুল মউত ঘরে ঢুকে আবার অনুমতি চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আপনি যদি দুনিয়াতে থাকতে চান আল্লাহ রাব্বুল আলামিন আপনার হায়াত বাড়ায় দিবেন। যতদিন থাকতে চান ততদিন হায়াত আল্লাহ রাব্বুল আলামিন আপনার বাড়ায় দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। আর আপনি যেতে চাইলেই নিয়ে যাবে। এখন আপনি কি বলেন? আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ডেকে বললেন, ও আজরাইল, হাত্তা ইয়াতিয়ানি জিবরাইল, জিবরাইল আসার আগ পর্যন্ত তুমি অপেক্ষা করো, জিবরাইল যতক্ষণ না আসবে তোমার সাথে কোনো কথা বলবো না। সাথে সাথে জিবরাইল আমিন চলে আসলেন। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী বললেন, জিবরাইল, আমি যাব না, থাকবো এটা, তুমি কি পরামর্শ দাও, তুমি কি বলো? জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন। ইয়া রাসূলুল্লাহ, এই দুনিয়ায় প্রত্যেককে চলে যেতে হবে। দুনিয়ার কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। যার নফস আছে তাকে চলে যেতেই হবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তবে এই দুনিয়া থেকে আপনাকে আজ নয় কাল চলে যেতেই হবে। তবে এই দুনিয়া থেকে পরকাল আপনার জন্য অনেক উত্তম। পরকালে আপনার জন্য জান্নাত রয়েছে, নাজ নিয়ামত রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার অপেক্ষায় অপেক্ষমান। জোরে কোন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, চলে যাওয়াটাই উত্তম হবে। আমার নবীজি কাঁদতেছেন, এমনি জিবরাইল লিখে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কাঁদেন কেন? আপনি কি আয়েশার জন্য কাঁদেন, নাকি আপনি ফাতিমার জন্য কাঁদেন, নাকি হাসান হুসাইনের জন্য আপনি কাঁদেন? আমার নবী ডেকে বললেন, জিবরাইল রে, আমি আয়েশার জন্য কান্দি না, আমি ফাতিমার জন্য কান্দি না, আমি হাসান হুসাইনের জন্য কান্দি না।
আমি কান্দি আমার গুনাহগার উম্মতের জন্য। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। সেই নবী আমার মৃত্যুর সময় হাসান হুসাইন আর হযরত ফাতেমা আয়েশা রাদিয়াল্লাহু আয়েশা রাদিয়াল্লাহু আনহার জন্য, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার জন্য কাঁদে না, কাঁদে গুনাহগার উম্মতের জন্য। আর এই উম্মত তার আদর্শ বানাইছে মেসিকে, তার আদর্শ বানাইছে রোনালদোকে, তার আদর্শ বানাইছে নেইমারকে, তার আদর্শ বানাইকে বানাইছে সালমান খান। জোরে কোন কথা ঠিক না বেঠিক? সেই নবীদের আদর্শ নাই, আমার নবীর আদর্শ নাই। আমার নবীর আদর্শ না থাকলে আমার নবীর সুপারিশ পাওয়া যাবে? নবীর সুপারিশ ছাড়া কি আমরা জান্নাতে যেতে পারবো? যেদিন মা বাপেও বলবে নাফসি নাফসি, সমস্ত নবী বলবে নাফসি নাফসি, আবার নবী শুধু বলবে উম্মতি উম্মতি। আল্লাহু আকবার। মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার মদিনায়, যে মদিনা ধন্য হলো, যে মদিনা ধন্য হলো, পেয়ে তব ঠিকানা। মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার মদিনা। আল্লাহ সবাই যাওয়ার তৌফিক দিও, জোরে বলেন আমিন। আমার ভাইরা, আমার বাবাজিরা, আমার নবীর কাছ থেকে অনুমতি নিলেন দুইবার। এবার আমার নবী বললেন, আমার উম্মতের ফয়সালা না হওয়া পর্যন্ত আমি যেতে চাই না। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আগেই জানিয়ে দিয়েছেন, মা কানাল্লাহু লিউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম। ওগো নবীজি, আপনি দুনিয়াতে যতদিন পর্যন্ত থাকবেন ততদিন পর্যন্ত আপনার উম্মতকে আমি আল্লাহ আযাব গজব দিয়ে একেবারে ধ্বংস করে দেব না। আমার নবী ডেকে বললেন, জিবরাইল, আমি চলে যাওয়ার পরে আমার উম্মত গুনাহ করতে পারে, এটাই স্বাভাবিক। কিন্তু আমার উম্মত গুনাহ করলে আল্লাহ যদি ডাইরেক্ট ধ্বংস করে দেয়, তাহলে তো আমার উম্মত কিয়ামতের ময়দানে বেশি হবে না, আমার উম্মত বিপদে পড়ে যাবে, আমার উম্মতকে তাওবার সুযোগ দেওয়া লাগবে। আমার উম্মতকে একেবারে আযাব দিয়ে গজব দিয়ে ধ্বংস করে দেওয়া যাবে না। আল্লাহ বলেন, জিবরাইল রে, আমার নবীকে বলে দাও, আমার নবীর উম্মতের জিম্মাদার আমি আল্লাহ নিজেই হয়ে গেলাম। জোরে কোন সুবহানাল্লাহ। তাই তো এত গুনাহ করি, এত গুনাহ করার পরে আমাদের জীবনে গুনার অভাব নাই। জোরে কোন ঠিক না ঠিক? আগের নবীর উম্মতের একটা গুনাহ করছে, আল্লাহ ডাইরেক্ট ধ্বংস করে দিছে, আল্লাহ ডাইরেক্ট এলাকা উল্টে দিছে, আল্লাহ ডাইরেক্ট ধ্বংস করে দিছে। আর আমরা এত গুনাহ করি, এরপরেও আল্লাহ আমাদেরকে এই যে রহমত দিচ্ছেন, এই যে খাবার দিচ্ছেন, পানি দিচ্ছেন, নিঃশ্বাস নিতে পারতেছে, হায়াত দিয়ে দিচ্ছেন, এটা আমার নবীর দোয়া, আমার নবীর দোয়া।
লম্বা ঘটনা। অতঃপর উম্মতের ব্যাপারে ফয়সালা হওয়ার পরে মালাকুল মউত আরেকবার অনুমতি নিলেন। এই তিনবার নবীর কাছ থেকে মালাকুল মউত অনুমতি নিয়ে নবীর জান কবজ করছে। যেরকম কয়বার অনুমতি নিছে? তিনবার আমার নবীর কাছ থেকে মালাকুল মউত অনুমতি নিছে। সেই নবী বলেন, সেই নবী বলেন, ও আমার সাহাবীরা, ও আমার উম্মতেরা, আমি নবীর কাছে মালাকুল মউত আসতে অনুমতি লাগে, কিন্তু আমি নবীও বলছি নামাজের পরে ডান দিকে সালাম ফিরায়া বাম দিকে সালাম ফিরাবো, এতটুকু গ্যারান্টি আমি রাহমাতুল লিল আলামিন নবীও তোমাদেরকে দিতে পারি না।
আচ্ছা বলেন, নবী যদি, যেই নবীর কাছে মালাকুল মউত আইসা অনুমতি নিয়া নবীর জান কবজ করে, সেই নবী যদি বলেন ও আমার উম্মতেরা ডাইন দিকে সালাম ফিরাইয়া বাম দিকে সালাম ফিরাইবো, এই গ্যারান্টি আমি তোমাদেরকে দিতে পারি না। ডাইন দিকে সালাম ফিরাইছি, বাম দিকে সালাম ফিরাইতেও পারি, নাও ফিরাইতে পারি, এর আগে আমি চলে যেতে পারি দুনিয়া থেকে। তাহলে আমার আপনার কি জীবনের গ্যারান্টি আছে? যেরকম গ্যারান্টি আছে?